নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তা হলো ধর্ম কি, কর্ম কি এবং শ্রীমদ্ Bhagavad Gita অনুসারে স্বধর্ম এবং কর্ম ঠিক কেমন হওয়া উচিত। আমাদের জীবনে এই ধর্ম এবং কর্মের গুরুত্ব ঠিক কতখানি, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ঠিক কীভাবে এই বিষয়ে মানবজাতিকে মেনে চলার কথা বলেছেন। বন্ধুরা, গীতার আলোকে আমরা এই জ্ঞান অমৃত সুধা গ্রহণ করতে চলেছি, অর্থাৎ পান করতে চলেছি। আশা করি বন্ধুরা, আজকের ভিডিও আপনাদেরকে সমৃদ্ধ করবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্টস বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব ধর্ম কি। ধর্ম হলো তুমি কে, আর কর্ম হলো তুমি যা করো। কারণ আপনি কে, আপনার কর্ম আপনার ধর্মের প্রতিফলন। এটি অবশ্যই একটি সবচেয়ে সহজ ব্যাখ্যা এই ধর্ম এবং কর্ম বিষয়ে। বন্ধুরা, আমরা জীবনে যে ভূমিকাগুলো পালন করে থাকি তা হলো ছেলে, ভাই, বোন, বাবা, মা, সহচর, সহকর্মী, কাজের ভূমিকা প্রদানকারী, ডিফেন্ডার, সমস্যা সমাধানকারী ইত্যাদি। এই ভূমিকাগুলির জন্য ধর্ম হলো সেই ভূমিকার একটি সারাংশ। অর্থাৎ আমি যখন ভাই অথবা বোন অথবা বাবা বা সহকর্মী, মা এবং অন্যান্য সকল ভূমিকায় অভিনয় করি, তখন আমার একটা দায়িত্ব বা কর্তব্যবোধ প্রত্যেকের উপর আলাদা আলাদাভাবে বর্তায়, যা একজন পিতার কাছে সন্তান কিংবা সন্তানের কাছে পিতা বা ভাই অথবা বোন, প্রত্যেকটি সম্পর্কের একটি আলাদা আলাদা কর্তব্যবোধ রয়েছে। সেই কর্তব্য পালনই হল কর্তব্য সম্পাদন করা।
এবং তারপরে জনসেবারও একটা ভূমিকা রয়েছে, যেখানে আপনি কেবল নিজের হতে পারবেন না। আসলে আপনাকে আপনার ধর্মকে প্রতিস্থাপন করতে হবে। আপনি জনজীবনে যে ভূমিকা পালন করেন তা ধর্ম দিয়ে। জনজীবনের ধর্ম হল রাজধর্ম, সাধারণ মঙ্গল, অর্থাৎ জনসাধারণের প্রতি মঙ্গল সাধন। আপনার স্বাধীন ইচ্ছা নেই, আপনার ইচ্ছা শুধু আপনার চাওয়া পাওয়ার উপর কখনোই নির্ভর করে না, তা নির্ভর করে সমাজের ন্যায়বোধ, বিবেকবোধ এবং কর্তব্যবোধের উপর। বন্ধুরা, মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের আগে অর্জুনও সেই যোদ্ধা যে তার পরিবারের সাথে যুদ্ধ করতে চায়নি। কৃষ্ণ কেবল তাকে মনে করিয়ে দেন যে তিনি আসলে কে এবং কেন তিনি একজন যোদ্ধা। একজন ক্ষত্রিয়র জন্য যুদ্ধ করা কতটা দরকার ছিল, কারণ এটাই ক্ষত্রিয় ধর্ম। ভগবান এটা মনে করিয়ে দিয়ে বলেন, আপনার ধর্মের সাথে ওজন করার সময় অন্য কোনো বিবেচনা বা গণনা করতে নেই। যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এটিকে চতুর্বর্ণ ধর্ম হিসাবে প্রকাশ করেছেন, যা গুণকর্ম বিভাগ। এটি প্রতিটি ব্যক্তির মধ্যে তার জন্মগত প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে নিজের পেশার পছন্দ অনুযায়ী ধর্মে লিপ্ত হয়। অর্থাৎ কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ চাষি, আবার কেউ ধোপার কর্ম করে। আর এই নিজের নিজের কর্মই হল স্বধর্ম। গীতায় একেই স্বধর্ম অথবা স্বকর্ম অথবা বর্ণকর্ম অথবা স্বভাবকর্ম বা অকর্ম বলা হয়েছে। এই প্রসঙ্গে শ্রীমদ্ Bhagavad Gita র চতুর্থ অধ্যায়ের 13 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, চতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম অপি মাম বিদ্ধি কর্তারম অব্যয়ম। অর্থাৎ প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। বন্ধুরা, এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তিনি স্রষ্টা স্রষ্টা হলেও এই চতুর্বর্ণ অর্থাৎ তিনি যে গুণ ও কর্ম অনুসারে মানব সমাজকে চারটি বর্ণ বিভাগে ভাগ করেছেন, তার অকর্তা এবং অব্যয় বলে অভিহিত করেছেন। তার কারণ তিনি যে এই চতুর্বর্ণ অর্থাৎ চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছেন তা কেবল যোগ্যতা অথবা জ্ঞানের ভিত্তিতে। যে জ্ঞান মানব সমাজের কল্যাণে ব্রত হয়, যে জ্ঞান মানবতাকে জাগ্রত করে, অথবা যে জ্ঞান সত্য বা ন্যায় প্রতিষ্ঠা করতে সাহায্য করে, এইরূপ জ্ঞান অর্জনের পর মানুষ তার কর্মকে সঠিকভাবে পরিচালনা করতে পারে। এটাই হলো ধর্ম। আর এই ধর্মই প্রত্যেক মানুষের একমাত্র কাম্য হওয়া উচিত। অষ্টাদশ অধ্যায়ের 41 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাম শূদ্রাণাম চ পরম তপ কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভবৈর্গুণৈর। অর্থাৎ হে পরন্তপ, স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের কর্মসমূহ বিভক্ত হয়েছে। আবার অষ্টাদশ অধ্যায়ের 42 থেকে 44তম শ্লোকে এই চতুর্বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের স্বভাবজাত ধর্মকে বর্ণনা করে বলেছেন, সম দমস্তপ শৌচম শান্তি আর্জবম এব চ জ্ঞানম বিজ্ঞানম আস্তিক্যম ব্রহ্মকর্ম স্বভাবজম। অর্থাৎ সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আস্তিক্য এগুলি ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। শৌর্যম তেজ ধৃতিদাক্ষম যুদ্ধে চ ওপি অপলায়ম দানম ঈশ্বরভাব চ ক্ষাত্রম কর্ম স্বভাবজম। অর্থাৎ শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান ও শাসন ক্ষমতা এইগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। কৃষি গোরক্ষ বাণিজ্যম বৈশ্যকর্ম স্বভাবজম।
পরিচর্যাত্মকম কর্ম শূদ্রস্য অপি স্বভাবজম। অর্থাৎ কৃষি, গোরক্ষা ও বাণিজ্য এই কয়েকটি বৈশ্যের স্বভাবজাত কর্ম এবং পরিচর্যাত্মক কর্ম শূদ্রের স্বভাবজাত কর্ম। এরপর অষ্টাদশ অধ্যায়ের 47তম শ্লোকে ভগবান বললেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ অনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তম কর্ম কুর্বন ন আপনোতি কিলবিষম। অর্থাৎ উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা অসম্যক রূপে অনুষ্ঠিত স্বধর্মই শ্রেয়। মানুষ স্বভাববিহিত কর্ম করে কোনো পাপ প্রাপ্ত হয় না। বন্ধুরা, এখানে স্বধর্ম বলতে নিজের কর্মকেই বলা হয়েছে। অর্থাৎ আমি যদি একজন চাষি অথবা ডাক্তার অথবা একজন কর্মচারী যাই হই না কেন, আমার নিজের কর্ম পরম নিষ্ঠার সাথে এবং সততার সাথে করে যাওয়াই হলো আমার স্বধর্মের অনুষ্ঠান করা। সত্যের প্রত্যক্ষ দৃষ্টিভঙ্গির অর্থাৎ দিব্যচক্ষুর মাধ্যমে পরম সত্তা বিশ্বরূপ পুরুষোত্তমার পরম উপলব্ধির পরে একজনের স্বকর্ম বা স্বধর্ম শনাক্ত করা সম্ভব। এই দিব্য জ্ঞান ও দৃষ্টি অর্থাৎ দিব্যচক্ষু কার্যত স্বধর্ম। বাস্তবে এটি সমস্ত প্রাণীর কল্যাণের জন্য একজনের স্বাভাবিক কর্তব্য নিঃস্বার্থ নির্ভীক সম্পাদন। এই কাজ হল উপাসনা। ভগবান শ্রীকৃষ্ণ এটিকে অনন্যা ভক্তি অথবা পরভক্তি বলে অভিহিত করেছেন, যা অনন্ত সুখ এবং পরিপূর্ণতা আনে। বন্ধুরা, আপনারা হয়তো এটা অনুভব করে থাকবেন, আপনি যখন কোনো ভালো কর্মের সাথে লিপ্ত থাকেন অথবা যদি কেউ প্রকৃত দুস্থ অথবা নিডি হয়, তাহলে আপনি যখন তাকে কোনো সাহায্য করেন এবং সেটা যদি আপনি মন থেকে অনুভব করতে পারেন যে সত্যি লোকটা খুবই অসহায়, একে কিছু সাহায্য করা প্রয়োজন, এই অনুভূতি যদি আপনার মধ্যে আসে, তাহলে কিন্তু দেখবেন আপনার হৃদয়ের মধ্যে একটা পরম শান্তি বিরাজ করে। আর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এটাতেই অনন্ত সুখ এবং পরিপূর্ণতা নিয়ে আসে।
বন্ধুরা, অনেক সময় আমরা নিজের কর্ম সম্পাদন করার সময় মোহ কিংবা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ি। এই কঠিন সময়ে আমাদের কি করণীয় তা স্বয়ং ভগবানই বলেছেন অষ্টাদশ অধ্যায়ের 66 নম্বর শ্লোকে। সর্বধর্মান পরিত্যাজ মাম একম শরণম ব্রজ অহম ত্বাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ ভগবান বললেন, সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। বন্ধুরা, আবার 67 নম্বর শ্লোকে ভগবান বললেন, ইদম তে ন অতপস্কায় ন অভক্তায় কদাচন ন চ অশুশ্রূষবে বাচ্যম ন চ মাম য অভ্যসুয়তি। অর্থাৎ যারা সংযমহীন, অভক্ত, পরিচর্যাহীন এবং আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন হয়, তাদেরকে কখনো এই গোপনীয় জ্ঞান বলা উচিত নয়। বন্ধুরা, ভগবান বললেন এটা গোপনীয় জ্ঞান এবং বিদ্বেষ ভাবাপন্ন ব্যক্তিদের বলতে না বললেন। অর্থাৎ ভগবান এই শ্লোকের মাধ্যমে বললেন, যার ঈশ্বরে বিশ্বাস নেই সে এই কর্ম অকর্ম কিংবা ধর্ম অধর্ম এদের পার্থক্য কখনোই বুঝতে সক্ষম হবে না। এবং এইভাবে ভগবানকে প্রাপ্ত করার গোপন উপায়ও অষ্টাদশ অধ্যায়ের 68 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনকে বললেন, ইয় ইদম পরম গুহ্যম মৎ ভক্তেষু অভিধাস্যতি ভক্তিম ময়ি পরাম কৃত্বা মাম এব এষ্যতি অসংশয়। অর্থাৎ যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতিবাক্য উপদেশ করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসেন। অর্থাৎ বন্ধুরা, গীতার এই পরম জ্ঞান যারা অর্জন করেছেন, তারা যদি সমগ্র মানবজাতির উদ্দেশ্যে নিজেদেরকে সমর্পিত করে জ্ঞান প্রদান করেন, তাহলে তিনি অবশ্যই ভগবানের পরমধাম অর্থাৎ বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন।
বন্ধুরা, আপনার জন্ম, চাকরি, ধর্ম, সম্পর্ক ইত্যাদির ভিত্তিতে ধর্ম হল আপনার দায়িত্ব। উদাহরণস্বরূপ, আপনি যখন একজন কর্মচারী হিসাবে নিযুক্ত হন, তখন আপনার দায়িত্ব এবং সংশ্লিষ্ট কাজগুলি করাই আপনার ধর্ম। এতে আপনার কোনো থাকতে পারে বা নাও থাকতে পারে। আপনাকে যা বলা হয়েছে তা করতে হবে। একইভাবে পিতামাতার ধর্ম হল তাদের সন্তানদের যত্ন নেওয়া এবং খাওয়ানো। সন্তানদের ধর্ম হল ঠিক একইভাবে তাদের পিতামাতার যত্ন নেওয়া ইত্যাদি। এইগুলি আপনার কর্তব্য এবং তাদের অনুসরণ করা আপনার পুণ্যকর্মে যোগ করে না। আপনি তাদের ন্যূনতম বুদ্ধিমান সামাজিক দায়িত্ব বলে মনে করতে পারেন, যা আপনার অস্তিত্বের কারণে আপনাকে সম্পাদন করতে হবে। অন্যদিকে কর্ম হল আপনার নিজের সচেতন প্রচেষ্টা, ভালো বা খারাপ, যা আপনি আপনার দৈনন্দিন জীবনে করেন, যা আপনার ধর্মের চেয়ে অনেক বেশি। উদাহরণস্বরূপ, পূর্বেই বলা একজন কর্মচারীর উদাহরণে চাকরি করা আপনার ধর্ম, কিন্তু এটি কঠোর নৈতিক মান বজায় রাখা, আপনার সহকর্মীদের সাহায্য করা আপনার কর্ম হবে। আপনার সন্তানদের খাওয়ানো আপনার ধর্ম, কিন্তু অন্যান্য শিশু, অনাথ বা দুস্থদের খাওয়ানো সেটাও আপনার কর্ম হবে। আপনার কর্মগুলি আপনি কি তা নির্ধারণ করবে। ভালো কর্মগুলি পুণ্য হিসাবে যোগ করা হবে, যেখানে খারাপ কর্মগুলি পাপ হিসাবে যোগ করা হবে। বন্ধুরা, এখন আমরা জানব কর্ম সম্বন্ধে। কর্ম কি? কর্ম মানে হলো কর্ম অথবা কাজ করা। আমরা যা কিছু করি তার জন্য মন, শব্দ এবং দেহ সবই কর্ম হিসাবে বিবেচিত হয়। এছাড়া কর্ম একাধিক জন্মের সঞ্চয়কেও বোঝায়। এটি একটি আত্মার চিরন্তন ব্যাংক অ্যাকাউন্টের মতো। এতে তোমার ভালো মন্দ সব কাজই জমা হয়। ভালো এবং খারাপ উভয়ই আলাদাভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। আমরা এই কর্মকে সঞ্চয় করি অসংখ্য জন্মে এবং বিভিন্ন রূপে গ্রহণ করি।
আপনি যদি আপনার চিরন্তন অ্যাকাউন্টটি দেখেন তবে এটি কার্যত তিনটি ভাগে বিভক্ত: সঞ্চিতা, প্রবদ্ধ এবং আগামী। সঞ্চিতা হচ্ছে আমানত। জন্ম নেওয়ার সময় আপনি যে পরিমাণ প্রত্যাহার করেছিলেন তা হল প্রবদ্ধ। আগামী হল আপনার বর্তমান জীবনে আপনার নতুন আমানত। যে গভীর প্রবণতা বা কল্পনাগুলি এক জন্মে উপলব্ধি করা যায় না, তা অন্য জন্মে বাসনা হিসাবে বহন করে। আপনার পরবর্তী জন্মের জন্য বাসনাগুলি অন্য অবদানকারী। আপনার জন্মে ইতিবাচক এবং নেতিবাচক কর্মসঞ্চয়ের পরিমাণ এবং আপনার শেষ জন্মের বাসনাগুলির উপর ভিত্তি করে যমরাজা কর্মের একটি অংশ গ্রহণ করবেন এবং আপনার পরবর্তী জন্মের সিদ্ধান্ত নেবেন। আপনাকে একটি জন্ম দেওয়া হবে যা আপনার বাসনাগুলি কিছুটা হলেও পূরণ হবে সেই জন্মের মাধ্যমে। একই সময়ে এটি আপনার ভালো এবং খারাপ সঞ্চয়ের উপরও নির্ভর করে। আপনার যদি আরও ভালো থাকে তবে আপনি আরও ভালো পিতামাতা এবং পারিপার্শ্বিক পরিস্থিতি পেতে পারেন। আমরা এই পৃথিবীতে যত পার্থক্য দেখি তার কারণ কিন্তু এটাই বন্ধুরা, এতে কোনো দ্বিমত নেই বা কোনো পক্ষপাতিত্বও নেই। একটি আত্মা তার কর্ম এবং বাসনার উপর ভিত্তি করে তার পরবর্তী জীবন লাভ করে। আপনি দেখতে পাচ্ছেন জন্ম কর্মের কারণ এবং কর্মই পরবর্তী জন্মের কারণ। এটি একটি আত্মা এই চিরন্তন দুষ্ট চক্রে ধরা পড়ে, যাকে বলা হয় সংসার। বন্ধুরা, এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমি এই জন্ম, কর্ম এই সব থেকে নিষ্কৃতি কিভাবে পেতে পারি? এর জন্য বন্ধুরা আপনাকে মোক্ষ লাভের প্রয়োজন। আর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় মোক্ষ লাভের তিনটি উপায় বলেছেন। তা হল কর্মযোগ, ভক্তিযোগ এবং জ্ঞানযোগ। অর্থাৎ আপনি আপনার কর্ম সঠিকভাবে পরিচালনা করেও মোক্ষ লাভ করতে পারেন, আবার ভগবানের প্রতি একনিষ্ঠতার সাথে ভক্তি জ্ঞাপন করেও আপনি মোক্ষ লাভ করতে পারেন, আবার আপনি পরম সত্যকে জানার জন্য জ্ঞান লাভ করেও মোক্ষ লাভ করতে পারেন। যদিও এই তিনটি বিষয় আলাদা, কিন্তু এই তিনটি পরস্পরের উপর নির্ভরশীল এবং একে অপরকে সাহায্য করে।
কর্মফলের জন্য কোনো উদ্বেগ ছাড়াই সমতার সাথে কর্ম করার কথা বলে। জ্ঞান হলো কিভাবে সৃষ্টি হয়েছে, ঈশ্বর কি, তার কর্তব্য কি, সমস্ত কারণের কারণ কি, এই সমস্তকে জানা এবং এর প্রেক্ষাপট তৈরি করা। আর ভক্তি হলো ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে নিজেকে আত্মসমর্পণ করা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার প্রিয় শিষ্য অর্জুনও কিন্তু এই জ্ঞান অর্জন করেই তারপর ভগবানের কাছে সম্পূর্ণরূপে নিজেকে আত্মসমর্পণ করেন এবং তারপরেই কিন্তু তিনি তার জ্ঞানের পরিপূর্ণতা প্রাপ্তি করেন এবং যুদ্ধে জয়লাভ করার জন্য বা যুদ্ধ করার জন্য পুনরায় তিনি প্রস্তুত হলেন। তাই বন্ধুরা, যতক্ষণ না আপনি জ্ঞান অর্জন করেন এবং সামগ্রিক চিত্র বা জ্ঞান বুঝতে না পারেন, আপনি নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে সমর্পণ করতে পারবেন না। এবং আপনি সম্পূর্ণরূপে আত্মসমর্পণ না করলে ফলাফলের উদ্বেগ ছাড়া, অর্থাৎ কর্ম করার পর ফল কামনার উদ্বেগ ছাড়া আপনি কর্ম করতে পারবেন না। তাই বন্ধুরা, এই কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ, এই তিনটি পরস্পরের উপর অবশ্যই নির্ভরশীল, এটা আমাদেরকে বুঝতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, কর্মণি বাধিকরন্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গস্ত কর্মাণি। অর্থাৎ আপনার শুধু কাজ করার প্রতি অধিকার আছে, কিন্তু তার ফল পাওয়ার অধিকার নেই। কর্মের ফল যেন আপনার উদ্দেশ্য না হয় এবং এই উপলব্ধিটি নিষ্ক্রিয়তার দিকে পরিচালিত না করে। অর্থাৎ বন্ধুরা, আপনার শুধুমাত্র কর্ম করার অধিকার আছে। কেন? আপনাকে একটি মন এবং শরীর দেওয়া হয়েছে, তাদের মাধ্যমে কোনো কাজ থেকে বিরত থাকা আপনার পক্ষে সম্ভব নয়। তাই কর্ম সম্পাদন করুন। তাই ভগবান বলেছেন, কর্ম সম্পাদিত না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না।
স্পষ্ট করে বলুন যে কর্মগুলি আপনার দ্বারা সঞ্চালিত হয় না, এইটা আমাদের মনে করতে হবে। কিন্তু ঈশ্বরের দ্বারা আপনার মাধ্যমে অবশ্যই হয়। সুতরাং ফলাফলের উপর আপনার কোনো অংশীদারিত্ব নেই। আপনি এই পয়েন্টটি বুঝতে পেরেছেন, এটা আপনাকে নিশ্চিত হতে হবে। ফলাফলের জন্য আপনি কাজ করবেন না। এখন আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে, আমি কর্ম করলাম, ফলাফলের জন্য তাহলে আমি কর্মটা করলামই বা কেন? বন্ধুরা, আপনি একটু ভালো করে মন দিয়ে বুঝুন ব্যাপারটা। যদি আপনি যখন কোনো কর্ম করেন, সেখানে যদি আপনার মন অধিকভাবে নিবেশিত হয় যে এই কর্মের ফলস্বরূপ আমি এটা পেতে পারি, তাহলে কিন্তু আপনার মন ওই ফলের দিকে আকৃষ্ট হবে এবং আপনার মন সম্পূর্ণরূপে আস্তে আস্তে ফলাফলের উপর ধাবিত হবে। তখন আপনার কর্মের প্রতি মনোযোগটাই চলে যাবে। তাহলে আপনি কি করে সফল হবেন? তাই বন্ধুরা, মনকে সম্পূর্ণরূপে কর্মের উপর যাতে আপনি আকর্ষিত করতে পারেন এবং তার ফলে কর্মটিকে আপনি সঠিকভাবে সম্পাদন করতে পারেন, এই কথাটি এখানে বলা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আপনার শুধু কর্মের উপর অধিকার আছে, ফলাফলের উপর না। তাহলে বন্ধুরা, এটা থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে কর্মযোগ একা অনুশীলন করা কখনোই সম্ভব নয়। এই কর্মযোগ, জ্ঞানযোগ অথবা ভক্তিযোগ তিনটি একে অপরের সঙ্গে পরিপূরক। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন এবং সঠিক পথে পরিচালিত করুন। এই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।